নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে দেখুন মেঘ উঠেছে, হাওয়াও দিচ্ছে, হয়তো একটু পরেই বৃষ্টি চলে আসবে। আজ আজকে আমার রেসিপি গন্ধরাজ লেবু দিয়ে মুগের ডাল। তাই একটা কড়াই বসিয়ে খালি কড়াইতে, শুকনো কড়াইতে একদম ডালগুলো, মুগের ডাল ভেজে নিচ্ছি। যে যতটা মুগ ডাল করবেন ততটাই আপনারা একটা নিজেদের মতো পরিমাণ নিয়ে নেবেন। শুকনো কড়াইতে ভেজে নেওয়ার কারণ এটা আমাকে ডালটা ধুতে হবে। তো এই রকম ভাজা হয়ে গেছে, যখন মিষ্টি একটা ভাজার গন্ধ আসছে তখন আমি ডালটা নামিয়ে নিলাম। ডালটা নামিয়ে কড়াইটা বসিয়ে দিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, যে জলে ডালটা সেদ্ধ হবে। তো জলটা গরম হয়ে গেছে, আমি এখান থেকে কিছুটা জল, গরম জল তুলে রাখছি, কারণ আর ঠান্ডা জল দেবো না, ওই গরম জলই যদি প্রয়োজন হয় দেবো। আর ডালটা তো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে আমি ডালটা ওই কড়াইতে দিয়ে দিলাম। ডালটা এবার ফুটতে শুরু করেছে। আর যেহেতু আমি বলেছি গন্ধরাজ লেবু দিয়ে করব ডাল, তাই একটা গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি। এবারে এই গন্ধরাজ লেবুটা আমি কেটে নেব। কাটা শেষ, গন্ধরাজ লেবু থেকে রসটা বেস্ট করে নিচ্ছি। তো গন্ধরাজ লেবু থেকে পরিমাণ মতো রসটা আমি বের করে নিচ্ছি। একটুখানি আলাদা করে রেখেছি আর পুরো রসটাই বের করে নিচ্ছি। আর গন্ধরাজ লেবুর তো একটা মিষ্টি গন্ধ থাকে, খুব সুন্দর খেতে। এই দেখুন কতটা রস আমার বেরিয়েছে। এবারে রসটা আমি ছেঁকে নিয়ে বীজগুলো একটু আলাদা করে দিচ্ছি। আর এই রসে আমি সামান্য একটু জল দিয়ে দেবো, কারণ লেবুটা একদম এ রাখবো না, একটু জল দিয়ে দিলে লেবুটা কিছুক্ষণ সময় খুব ভালো থাকবে, তেতো ভাবটাও থাকবে না। এই যে আমার এতটাই রস হয়ে গেছে। এবার ডালটাও দেখুন, মুগের ডালটার মুখটা খুব সুন্দর ফেটে গেছে। মুগ ডালটা আমার প্রায় সেদ্ধ হয়ে এসছে। একটুখানি নেড়ে নিলাম, একদম মুগ ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে মুগ ডালটা আমি নামিয়ে নিয়েছি কড়াই থেকে। আর ওই কড়াইতে দিয়ে দিয়েছি তেল, সর্ষের তেল দিয়েছি আমি, রিফাইন তেল আপনারা দিতে পারেন। তো এই সর্ষের তেলে আমি দুটো শুকনো লঙ্কা দিলাম। আর এখানে আমি দিয়েছি বেশ কিছুটা জিরে, একটু পানমৌরি আর একটু কালো জিরে। এই ফোড়নটা দিলাম। তো ফোড়নটা থেকে যখন মিষ্টি একটা গন্ধ বেরোলো, ভাজা ভাজা গন্ধ ফোড়নটা থেকে বেরোলো, যেহেতু জিরেটার তো একটা মিষ্টি গন্ধ থাকে, তখন দিয়ে দিলাম একটা তেজপাতা।
তেজপাতাটা দেওয়ার পরে একটুখানি আমি আদা বেটে রেখেছিলাম, সেই আদাটা এবারে দিয়ে দিলাম। আর আদার গন্ধটা যাওয়া পর্যন্ত একটুখানি অপেক্ষা করব। নেড়েও নিয়েছি আমি আদাটা। এবার সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে আমি হলুদ দিচ্ছি। হলুদ কিন্তু আমি সেদ্ধর সময় হলুদটা দিইনি বন্ধু, এখনই আমি হলুদটা দিলাম। তো হলুদ দিয়ে আবার একটু নেড়ে নিলাম। এবারে আমার ডাল দেওয়ার পালা। সেদ্ধ ডালটা এবার আমি কড়াইতে ঢেলে দিলাম। ডালটা ঢেলে দেওয়ার পর ডালটা ফুটবে, কারণ হলুদটা তো এইমাত্র দিলাম, তাই সেই হলুদের কাঁচা গন্ধটা যাবে, তাই ফুটতে দিলাম। ডালটা ফুটে উঠেছে। এবার স্বাদ মতো নুন আর একটুখানি মিষ্টি। মুগ ডাল মিষ্টি দিতেই হয়, তাছাড়া আপনারা জানেন যে আমি তো সমস্ত কিছুতে একটুখানি মিষ্টি দিই, পছন্দও করি। এবারে দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা, ধুয়ে পরিষ্কার করে মাঝখান থেকে ফেটে রেখেছিলাম, ফাটিয়ে তাই দিয়ে দিলাম। যখন ডালটা খুব সুন্দর হয়ে গেছে, নুন মিষ্টি চেখে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর যে রসটা বের করে রেখেছিলাম, সেই লেবুর রসটা এবারে আমি দিয়ে দিলাম ডালে। ডালটা একটু ফুটতে থাকুক। আপনাদের মনে হতে পারে যে তেতো কি লাগবে? না, একদমই তেতো লাগবে না। বেশি কি টক লাগবে? না, তাও লাগবে না। শুধু একটা মিষ্টি গন্ধ আসবে আর অপূর্ব একটা স্বাদ হবে। তো আমার দেখুন আমি ঢেলে নিয়েছি, কত সুন্দর হয়েছে ডালটা। আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। নামানোর আগে দিয়ে দিলাম, নামিয়ে নিয়ে দিয়ে দিলাম গাওয়া ঘি। এবারে আপনাদের যদি থাকে শুকনো খোলাতে জিরা গুঁড়ো, জিরে গুঁড়ো একটুখানি দিয়ে দিতে পারেন। আর সাজিয়ে দিলাম কিছু গন্ধরাজ লেবুর স্লাইস কেটে রেখেছিলাম, দেখা দেখতেও সুন্দর লাগবে এই জন্য। বাস, আমার গন্ধরাজ লেবু দিয়ে মুগের ডাল একদম কমপ্লিট। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একবার কমেন্টস করে জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। নমস্কার জানিয়ে আজকের রেসিপি শেষ করলাম।